ভাবলাম কি আর হলো কি। আমরা অনেক সময় অনেক কিছু ভাবনা চিন্তা করি, এটা করব সেটা করব, কিন্তু চিন্তা ভাবনাগুলো অনেক সময় আমাদের সঠিকভাবে আমরা কেউই পালন করতে পারি না। ভাবনা চিন্তা করি যে এটা করব সেটা করব, অনেক সময় আমাদের কিছু কিছু সমস্যা তৈরি হয়ে যায় হঠাৎ করে, সেই সমস্যাগুলোর জন্য আমরা আমাদের ভাবনা চিন্তাগুলো কাজে লাগাতে পারি না সঠিকভাবে। কেন বললাম কথাগুলো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি অনেকদিন পরে, আর ঈদের পরে এটাই আমার প্রথম ব্লগ।
শুরুতে আমি হচ্ছে কোরবানি খাসির মাংস রান্না করতেছি। কিভাবে রান্না করতেছি সেটা শেয়ার করলাম না, অন্য একটা ভিডিওতে আমি রেসিপি আকারে শেয়ার করব। খুবই সহজ উপায়ে আমি খাসির মাংসটা রান্না করছি, খুবই সুস্বাদু হয়েছে। তো রান্নার শেষের দিকে আমি কিছুটা আর কি ভিডিও নিলাম হাতে মোবাইল রেখেই, আর এই জন্য একটু নাড়াচাড়া করতেছে যেহেতু হাতে মোবাইল ছিল এই আর কি। তো খাসির গোস্তটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখেন ঝোলটা সুন্দর করে শুকিয়ে নিয়েছি, যেহেতু এটা ডাল দিয়ে খাওয়া হবে এই জন্য আমি খাসির ঝোলটা একটু শুকাই নিলাম। চুলাটা অফ করে দিলাম এখন। আর হচ্ছে এখন একটা মাটির পাত্রে আমি ঢেলে নিচ্ছি খুব সুন্দর করে। তো মাটির পাত্রে ঢেলে নেওয়ার পরে এবার হচ্ছে টেবিলে সব খাবার পরিবেশন করতেছি সবাইকে, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। খাসির মাংসটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এই রেসিপিটা আমি হচ্ছে নেক্সট ভিডিওতে শেয়ার করব রেসিপি আকারে। আর আমার চ্যানেলে অবশ্য হচ্ছে যে খাসির মাংস রেসিপি দেওয়া আছে, তো এটা আমি কিভাবে রান্না করি খুবই সহজ এবং সিম্পলভাবে শেয়ার করব আপনাদের সাথে ইনশাআল্লাহ।
এরপর আপনাদের সাথে একটা ছোট্ট খাবারের রিভিউ ব্লগ শেয়ার করব। ফার্স্ট টাইম হচ্ছে এই ব্রুবানার যে জুসগুলো আছে এগুলো আমরা খেয়েছি, তো ভাবলাম একটু আপনাদের সাথে ছোট্ট আকারে একটা রিভিউ শেয়ার করি। এটা হচ্ছে ব্রুবানার যে জুসগুলো আছে, যে আনারসের যে জুসের যে ফ্লেভারটা, তারপর ম্যাঙ্গো জুস, লিচি জুস, এগুলার ফ্লেভারটা কোনটা কেমন সেটাই শেয়ার করব। তো লিচি যেটা, লিচি জুস যেটা, সেটা মোটামুটি ছিল, আর ম্যাঙ্গো যেটা, আনারসের যেটা, সেটা আসলে তেমন একটা ভাল লাগেনি। আসলে এক একজনের মুখের স্বাদ এক এক রকম, হয়তো আমাদের কাছে এক একটা ফ্লেভার এক এক রকম লেগেছে বা এক একটা স্বাদ এক এক রকম লেগেছে, কিন্তু সবচাইতে বেশি লিচিরটা যেটা সেটাই ভালো লাগছে। তো আমার মেয়ে হচ্ছে তিন তিনটাই জুসই হচ্ছে ওরা খাচ্ছে আর ওরাই রিভিউ দিচ্ছে, আর আমি একটু বলতেছি আর কি। তো ওদের কাছে বাকি যে জুসটা আছে সেটার ফ্লেভারটা ওদের কাছে অতটা ভালো লাগেনি, বাট হচ্ছে যে আমার কাছে লিচিটা মোটামুটি লেগেছে, বাকিগুলো আমি আসলে খেতেই পারিনি। ওই যে বললাম এক একজনের মুখের স্বাদ এক এক রকম।
তো এই তো ওরা হচ্ছে আর কি সাথে চিপস নিয়েও বসেছে, ওদের পছন্দের চিপস আর হচ্ছে জুসটা। তো কোনটা কীরকম সেটাই সে হচ্ছে হাত দিয়ে দেখাচ্ছে যে কোনটা স্বাদ কেমন সেটাই। তো আপনাদের সাথে হচ্ছে শুরুতে যে একটা কথা বললাম, কেন আসলে হচ্ছে যে আমরা যেটা ভাবি সেটা হচ্ছে অনেক সময় আমাদের হয়ে ওঠে না। তো তার কারণ হচ্ছে, বলার কারণ হচ্ছে আমার আমরা ঈদের পরের দিন আমার বোনের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম কুমিল্লাতে তিন দিনের সফরে। আলহামদুলিল্লাহ কালকে বিকালে এসেছি। তো আজকে এই জন্য একটা ব্লগ শেয়ার করে ফেলতেছি। আর এই ভিডিওটা সম্পূর্ণ আমার আজকের, আজকে এই ভিডিওটা শেয়ার করে দিব। আর এই ভিডিওটা আজকের আসলে হচ্ছে আমরা গিয়েছিলাম মূলত কুমিল্লাতে, আমার বোনের মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, আমি প্রথম খালামণি হয়েছি আমাদের পরিবার থেকে, এই প্রথম খালামণি হলাম। তো খালামণি হওয়ার উপলক্ষে ঢাকা থেকে কুমিল্লা গিয়েছি বোনের মেয়েকে দেখতে। তো ভাবলাম ওখানে সব কিছু ভিডিও করব, কিন্তু আমার বাচ্চার জন্য আসলে আমি কিছুই ভিডিও করতে পারিনি। বাচ্চা আমার কোল থেকেই আসলে নামতে চায় না, আর তার উপরে প্রতিদিন বৃষ্টি বাহিরে একটু যে ভিডিও করব তো তার হচ্ছে আবার বিশাল আয়োজনের গরু খাওয়ানো হয়েছে, বা ওখানে ঈদের পরের দিনের পরের দিনই ছিল তাদের অনেক বিশাল আয়োজনের আয়োজন ছিল বাচ্চা উপলক্ষে, বাচ্চা হওয়া উপলক্ষে। তো সেটাও ভিডিও করতে পারিনি। ভাবছি যে বাবুর্চিদের হাতের রান্নাগুলো ভিডিও করব। তো অনেক কিছু চিন্তা করেছি, কিন্তু কোনো কিছুই আমি করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার বাচ্চাকে রাখতে হয়েছে, প্লাস হচ্ছে প্রচুর বৃষ্টি ছিল কুমিল্লাতে। তো ওই জন্য আসলে ভাবনা চিন্তা করেও কিছু করতে পারিনি। আর মনটাই ভীষণ খারাপ হয়ে গেছে যে অনেক কিছু চিন্তা করেছি যে এবার কুমিল্লাতে গেলে অনেক ভিডিও করব, কিন্তু কোনো ভিডিও আমি করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন।